আসসালামু আলাইকুম। আজকে আমি এই ফুলটি তৈরি করব। এই ফুলগুলো জামা, নেক, কুশন কভার ডেকোরেশন করতে পারেন। এর জন্য প্রথমে লাগবে আমার 9টা সুতা এবং 12 mm হুক। প্রথমে আমি একটি স্লিপ not করে নেব।
স্লিপ not
এরপর আমি স্লিপ not করে নেব। স্লিপ not করার পর চেন করে নেব। দেখুন হুকটা লুপের মধ্যে ঢুকে তারপরে ভিতরে আটকে দিব। এভাবে চেন করে নিতে হবে।
একইভাবে আমি 5.5 ইঞ্চির মতো চেন করে নেব। পুরোটা করা হয়ে গেছে। এরপর আলতো হাতে মেপে নেব। 5.5 ইঞ্চি মতো করা হয়েছে এই যে। এরপর হুকে একটি লুপ নিব এবং তিনটা চেইন বাদে অর্থাৎ 4 নাম্বার ঘরে হুক একটি লুপ নিয়ে 4 নাম্বার ঘরে হুকটাকে ঢুকে এরপর আরেকটা লুপ এনে প্রথমে আরেকটা লুপ এনে দুটো লুপ বের করে দেব। এরপর আবারও দুটো লুপ বের করে দেব। ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এরপর চেন নিব 1 2 3। তারপর হুকে লুপ নিয়ে সেম ঘরে আবারও একটি ডাবল ক্রোশে করে নেব। এরপর হুকে একটি লুপ নিয়ে নিচে তিনটা চেনের ঘর বাদ দিয়ে 4 নাম্বার চেনের ঘরে একটি ডাবল ক্রোশে করে নেব। তারপর তিনটা চেইন, 1 2 3, তিনটা চেইন করে নিয়েছি। আবারও একটি হুকে লুপ নিয়ে সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশে করে নেব। অর্থাৎ প্রথমে একটি ডাবল ক্রোশে, তারপরে চেইন, তারপরে সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশে। আবারও হুকে লুপ নিয়ে তিনটা ঘর বাদ দিয়ে 4 নাম্বার চেনের ঘরে একটি ডাবল ক্রোশে। তারপরে তিনটা চেইন এবং সেম ঘরে আরও একটি ডাবল ক্রোশে। একইভাবে পুরোটা করে নিতে হবে।
আমি পুরোটা করে নিয়েছি, শেষের কিছু অংশ বাকি আছে। এই যে আবার হুকে লুপ নিয়ে তিনটা ঘর বাদ দিয়ে 4 নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশে, এরপর তিনটা চেইন, তারপরে সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশে।
2 নম্বর রাউন্ডও আমার শেষ। এরপর 3 নম্বর, এই জন্য প্রথমে 3টা চেইন এবং কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। নিয়ে 3টা চেনের যে গ্যাপ আছে সেখানে কাজ করতে হবে। হুকের লুপ নিয়ে এই যে 3টা চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি, আরও একটি ডাবল কুশি, 3, 4, 5, 6, 7। এখানে 7টা ডাবল কুশি করেছি আর 3টা চেইন সমান একটি ডাবল কুশি, টোটাল 8টা ডাবল কুশি হয়ে গেছে। এরপরে যে গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল কুশি করে দেব। এই যে সিঙ্গেল কুশি করে দিয়েছি। এরপরে হুকের লুপ নিয়ে পরবর্তী যে 3টা চেনের ঘর আছে সেখানে আমি 8টা ডাবল কুশি করে নেব। 8টা ডাবল কুশি করার শেষে পরবর্তীতে যে একটা গ্যাপ আছে সেখানে আমি একটি সিঙ্গেল কুশি করে দিব। তারপরে আবারও 3টা চেনের গ্যাপের মধ্যে 8টা ডাবল কুশি করব। এর পরবর্তীতে একটি করে সিঙ্গেল কুশি করব। অর্থাৎ প্রত্যেকটা 3টা চেনের গ্যাপের মধ্যে 8টা করে ডাবল কুশি এবং পরবর্তীতে যেই গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল কুশি। এভাবে আমি পুরো রাউন্ডটা করে নিয়েছি। শেষে একটি চেন করব, করে সুতাটাকে একটু বাড়িয়ে কেটে নেব। এই সুতাটা হচ্ছে নিডল দিয়ে হাইড করে নিতে হবে। এরপর হাতের সাহায্যে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফুলের শেপ নিয়ে আসতে হবে। এই যে দেখেন, এইভাবে হাতের সাহায্যে এটাকে পেঁচিয়ে একটা ফুলের রাউন্ড চলে এসেছে। যে হয়ে গেল আমাদের ফুল। এটা আপনারা যে কোনো নেক কিংবা কুশন কভার যে কোনো কিছুতে ডেকোরেশন করতে পারবেন। মাঝে আমি একটা পার্ল দিয়ে দিয়েছি, যার কারণে আরও বেশি সুন্দর লাগছে। তো আপনারা চাইলে খুব সহজেই এই ফুলটি তৈরি করে নিতে পারেন।